এই যে ভাই নিয়ে যাচ্ছেন শিং মাছ। চিতলটা কিরকম দাম? 800। এই যে কাতল মাছ, এই যে জীবিত কাতল, বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে কালীবাউস। এই যে বন্ধুরা দেখুন বিশাল বড় একটি বাগাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কোরাল মাছ, এই যে ছোট ইলিশ মাছ, এই যে পাঙ্গাস মাছ, অরিজিনাল পদ্মার পাঙ্গাস, এই যে বেলে মাছ 2500, 2000, 2800 টাকা কেজি। বেশ চমৎকার বড় বড় ইলিশ মাছ পাবেন জিনজিরা মাছের বাজারে। দর্শক বন্ধুরা এই যে দেখুন আপনার মাছ কিনে এখান থেকে কেটে নিয়ে যেতে পারবেন। দেখুন এই যে চমৎকার সুন্দর এই যে কাইকা মাছ, এই যে ভাই সবসময় এই বাজারটা আসেন সবসময় ভাই। মাছের পাশাপাশি এখানে পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের যে শুটকি, কাঁচা সবজির বাজার। যে দেখুন এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। আপনার বাপের থেকে ব্যবসা হয়েছে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, চলে আসলাম কেরানীগঞ্জ জিনজিরা মাছের বাজারে। দেখতে পাচ্ছেন এই বুড়িগঙ্গা নদীর পাড়েই করে উঠেছে আজ থেকে বহু বছর আগে এই জিনজিরা বাজারটি। আর জিনজিরা বাজার আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। ভিডিওটি না টেনে টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো আসুন বাজারের ভিতরে যেয়ে দেখি কি কি পাওয়া যায়।
বন্ধুরা চলে আসলাম কেরানীগঞ্জ জিনজিরা মাছের বাজারে। যে দর্শক দেখতে পাচ্ছেন সামনে প্রচুর সুন্দর সুন্দর মাছ নিয়ে বসে আছে। ভাই ভালো আছেন? এই যে ভাই নিয়ে যাচ্ছেন শিং মাছ, এই যে পাবদা মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই কাতল, আর এখানে যে ট্যাংরা। ট্যাংরাটা কত করে ভাই?
ট্যাংরা ভাই 600 টাকা কেজি ভাই।
600 টাকা কেজি। আর শিংটা
শিংটা ভাই 400 শিং তো ভাই 400 বেশি, 450 বেশি,
400, 450 বেচেন। পাবদা কত করে?
পাবদা 450 বেশি, 400 বেশি। এটা জেতাটা
আর আচ্ছা রুই কাতল
রুই কাতল, রুই মাছ 450 টাকা কেজি, আর কাতল হলো যে আপনার 450 টাকা, তারপর 250 বেশি, 280 বেশি।
আর কার্পুটা 250, 200 এরকম বেচেন। বেচা কিনে কেমন যাচ্ছে আজকে? ভালোই, মোটামুটি ভালোই না?
আলহামদুলিল্লাহ ভাই।
আসুন দর্শক আমরা এই যে ভিতরে ঢুকি, এখানে পাওয়া যায় বেশ চমৎকার এবং সুন্দর দেশি মাছ। ভালো আছেন? এই তো আছি, আল্লাহ রাখছে, আপনাদের দোয়ায় ভালোই আছি। চিতলটা কিরকম দাম? 800। হ্যাঁ, নদীর কত? নদীর কত করে বেচতেছেন? 800। আর এই যে দর্শক দেখেন নদীর সুন্দর মাছ 1000 টাকা না? আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে চমৎকার ইলিশ গার মোটা, রূপালী ইলিশ কত করে?
মনে হয় 2600
2600। আর যে বাচ্চা, আর এটা তো পাঙ্গাস না, 700 করে বেচতেছেন।
1200। 700 করে
দর্শক বন্ধুরা, আমি এখন আছি জিনজিরা মাছের বাজারে। বেশ চমৎকার এবং সুন্দর মাছ। এই যে দর্শক দেখুন, এখানে এই যে ট্যাংরা, এই যে চিংড়ি, এই যে কাতল মাছ, এই যে জীবিত কাতল, বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে কালীবাউস, কালীবাউসটা কত করে ভাই?
কালীবাস 350 ভাই,
350 করে বেচতেছেন। আর এই কাতলটা
কাতল বেচা আছে 450, 400,
450, 400। আর এই যে চমৎকার ট্যাংরা, ট্যাংরাটি কত করে?
700, 600।
700, 600। আচ্ছা আচ্ছা। এই জিনজিরা বাজার আসলে বেশ চমৎকার সুন্দর মাছ পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, একটি সুন্দর এই যে কোরাল মাছ, এটা বেঁচে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে এটা।
হ্যাঁ,
আসুন দর্শক, এটা ঘুরে ঘুরে দেখাই। ভাই ভালো আছেন? বেশ চমৎকার মাছ পাওয়া যায় ভাই।
আগা একটু পরে হ্যাঁ একবার বললাম
এই যে বন্ধুরা দেখুন, বিশাল বড় একটি বাগাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি কোরাল মাছ, এই যে ছোট ইলিশ মাছ, এই যে পাঙ্গাস মাছ, অরিজিনাল পদ্মার পাঙ্গাস, এই যে বেলে মাছ, এই যে চমৎকার মোটা মোটা বেলে, এই যে বড় পোয়া মাছ,
ভাই দেখছি 2800, আপনার একদম 2600।
একদম 2600 করে চাচ্ছে। ভাই বাগাইটা কত করে?
বাগানটা 1200 টাকা কেজি,
1200 টাকা বেচতেছেন কেজি। নিলে কি কিছু কমে টমে রাখা যাবে?
কম তো বেচন যায় না।
একদম না। আর এই যে বেলে মাছটি ভাই বড়টি 1000 টাকা কেজি।
বেলে 1000 টাকা,
আচ্ছা আচ্ছা। আর এই যে চমৎকার বড় বড় সুন্দর সুন্দর পাঙ্গাস, এই পাঙ্গাসটি 500 টাকা কেজি।
মাওয়ার পানি 1000 টাকা কেজি, বাংলাদেশে 500 টাকা কেজি।
বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায় এই জিনজিরা বাজার আসুন। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই শিং মাছ, এই যে বেলে মাছ। ভালো আছেন? এই যে বেলে মাছ, চমৎকার বেলে। কত করে বেচতেছেন এটা?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি বেলে মাছ। আর যে চিংড়ি মাছ দেশি, এটা 900 টাকা কেজি।
দেশিটা 900 টাকা কেজি।
বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে বন্ধুরা দেখুন, এখানে পাওয়া যাচ্ছে কই মাছ, এই যে ট্যাংরা মাছ, এই যে মাগুর মাছ, বেশ সুন্দর মাছগুলো পাওয়া যায়। এটা কি ভাই চাষের না দেশি? চাষের। কত করে?
কেজি একদম 300,
একদম 300। আর এই যে মাগুরটি
মাগুর কেজি 600।
600। পাবদা এখানে পাওয়া যায়, পাবদা। আরো বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাবেন। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে রুই মাছ, এই যে মোটা বেলে মাছ, চমৎকার বেলে। বেলেটা কত করে ভাই?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। এটা পদ্মার না? এই যে পদ্মার বেলে মাছ। আর এই চমৎকার এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ
এটা 2500 টাকা কেজি। কোনটা নিন?
2500, 2000, 2800 টাকা কেজি।
1800 টাকা কেজি।
বেশ চমৎকার বড় বড় ইলিশ মাছ পাবেন জিনজিরা মাছের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন। আসুন দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাই এই জিনজিরা মাছের বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন নলা মাছ, এই যে ছোট পুঁটি, এই যে টাকি মাছ। পুঁটিটা কত করে ভাই?
কুটি ওটা 200 টাকা ভাই।
200 টাকা। সব কটা কি?
ঠিক আছে, ঢাকা।
ও ঠিক আছে, টাকা 200 টাকা না? আর এই যে শিং মাছটি, সরি শোল মাছ,
ওই মাছ টাকি মাছ 400 টাকা কেজি বেচছি,
600 টাকা কেজি বেচছেন। আর এই যে এখানে তেলাপিয়া আর হলো টাকি মাছ না, তেলাপিয়া টাকি, এই যে এখানে নলা মাছ, চমৎকার এবং সুন্দর মাছ পাওয়া যায়। দর্শক দেখা এই যে এখানে
মাছটা লন, দেশি মাছটা বাবা, সাদার মাছটা অরিজিনাল 550 করে দেন না কথা তাহলে বাবা তা আচ্ছা বাবা,
কোনটা 400 টাকা জোড়া?
আচ্ছা, এখানে দরদাম হচ্ছে। আসুন এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন চিং মাছ, এটা চাষের না?
আচ্ছা বাবা, ভালো বলছেন বাবা।
কত করে এটা?
400 টাকা কেজি।
এটা কি মাছ?
কই মাছ?
দেখি, এই যে দর্শক দেখুন কই মাছ, কই মাছ এটা কত করে?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি না? আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই জিনজিরা বাজারটি। এই যে এখানে আছে চিংড়ি মাছ, এটা দেশি ভাই? নদীর, কোন নদীর? আচ্ছা আচ্ছা, এটা কত করে কি ঠিকানা কেজি? কেজি কত করে? 500 600। আচ্ছা দেখছি। এই যে বন্ধুরা দেখুন এখানে বেশ চমৎকার সুন্দর মাছগুলো পেয়ে যাবেন জিনজিরা বাজারে। এই যে দর্শক দেখুন, এই যে সুন্দর পাঁচ মিশালি মাছ, এটা কত করে ভাই?
এটা ভাই আপনার 700 টাকা কেজি।
700 টাকা কেজি বেচতে আছেন। এটা কি বাটা?
এটা হলো টাটকিরি অরিজিনালটা।
ও অরিজিনাল টাটকানি মাছ, এই যে অরিজিনাল টাটকানি নদীর মাছ, এটা কত করে?
এটা 500, 450, 400 টাকা কেজি বেশি।
450 চান, 400 টাকা বেচতেছেন। আর এই সুন্দর দেশি ট্যাংরা, এটা কত?
দেশি ট্যাংরা 400 টাকা কেজি বেশি।
400 টাকা কেজি বেচতেছেন। বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন ফলি মাছ, সরি এখানে এই যে ফলি মাছ, ফলিটা কত করে?
450 টাকা কেজি।
450। আর এই যে এটা কি খোল্লা মাছ বলে, হ্যাঁ?
এটা খোলনা মাছ, 400 টাকা।
খোল্লা কত করে? 400 টাকা। আর এই যে গুড়া বিলে এই বোয়াল কি কি দেশি?
বাইলে 500 টাকা কেজি।
এটা কত করে?
এটা কেজি 650।
650। আর মাছটি কি চাষের?
দেশি।
দেশি, এটা কত করে?
এটা কেজি 600 টাকা।
600 টাকা কেজি। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি আছে।
মোটামুটি আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে ব্রিগেড মাছ, এই যে ব্রিগেড, সুন্দর ব্রিগেড। কত করে ভাই এটা?
300 টাকা কেজি।
হ্যাঁ 400, ও 250 টাকা কেজি, 250 টাকা কেজি এরকম না?
250 টাকা কেজি। 250, 220।
250 220। কেমন বেচা কিনে কেমন হচ্ছে?
এই তো আছে আল্লাহর ভালো আছে, কিন্তু মাছের সংখ্যা কম।
মোটামুটি আছে। হ্যাঁ মাছের সংখ্যা কম, এখন তো একটু পানি বাড়তি, এই কারণে মাছের সংখ্যা কম। আচ্ছা দর্শক এই যে দেখুন এখানে বেশ সুন্দর চমৎকার মাছগুলো পাওয়া যায়। এই যে দর্শক দেখুন এই যে এখানে গুলশা ট্যাংরা, ভালো আছেন?
হ্যাঁ,
কিরকম গুলশা ট্যাংরা?
ট্যাংরা 800,
800। আর এই যে ডিমলা চিংড়ি মাশাআল্লাহ সুন্দর, 1500 1400 নদী না?
হিমালয় চিংড়ি 1500, 1400।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি জিনজিরা বাজারটি, যে পাবদা মাছ এখানে আছে, এই যে পাঙ্গাস, পাঙ্গাসের বাচ্চা, আর এই যে চেউয়া, চেউয়া এত লাল কে?
হ্যাঁ, দু পাজি খাবেন চেওয়া দিয়া
এত দুপাজি এত লাল কে চেউয়া? আচ্ছা আচ্ছা, চেউয়াটি কত করে?
কাঁচা গুলো মিয়া 400 টাকা,
আচ্ছা, আর শিং মাছটি 400। আর এই যে পাঙ্গাসটি 500 600। দর্শক বন্ধুরা জানলেন জিনজিরা মাছের বাজারের দরদাম। এই যে এখানে মাছের পাশাপাশি পেয়ে যাবেন এই যে মুরগির গিলা, কলিজি, পায়া সবই পাওয়া যায় এই বাজারে। এই বাজারে সবই পাওয়া যায়। নিয়ে যাবো না ভাই? এদিকে বাগা দিছেন?
বাঘা কেজি যেমন মন চায়, কেজি 120 টাকা।
কেজি কত করে? 120 টাকা। যেটা না 120 টাকা। আচ্ছা আচ্ছা, সবই পাবেন 120 টাকা কেজি। এই জিনজিরা বাজার আসলে পাবেন দেশি মোরগ মুরগি, যে ব্রয়লার মোরগ মুরগি, কক সবই পাওয়া যায়। আসুন আমরা বাজারের ভিতরে যাই, দেখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গিলা কলিজি বিক্রি হচ্ছে। এই যে চলে আসলাম মেন বাজারে। এই যে দর্শক দেখুন এখানে প্রচুর মাছ পাবেন। এই যে দর্শক দেখুন এখানে এই যে বড় বড় গলদা চিংড়ি, বোয়াল মাছ, এই যে বেলে মাছ, এই যে দর্শক দেখুন রুই মাছ। ভাই ভালো আছেন? এই যে ভাইয়ের কাছে বড় বড় পুঁটি মাছ, কত করে এটা পুঁটিটা? 800 টাকা কেজি পুঁটিটা। আর এই যে এটা তাপসী, তাপসী 800। বেশ চমৎকার মাছগুলো পাবেন। এই যে পোয়া মাছ, ফলি মাছ, এই যে শিলং বাচা, এই যে রিঠা মাছ, সব মাছই পাবেন। এই যে চান্দা মাছ। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন জিনজিরা বাজারে। এই যে দর্শক দেখুন এখানে এই যে লইট্টা মাছ, লইট্টাটি কত করে?
লইটা 350 300।
350 300। ভালো মাছ তো। আর এখানে যে এটা কি মাছ বলে?
এটা কার্পু।
কার্পু। কার্পু কত করে?
কার্পু 300 250।
300 250। আর এই তুলা ডান্ডি, এই যে চমৎকার তুলা ডান্ডি 300 350 টাকা এই দামে পাওয়া যায়।
তুলাদান্দি 300 350।
হ্যাঁ? আর এই যে দেখেন দর্শক চেওয়া মাছ 400।
এটা 400
বেশ চমৎকার সুন্দর মাছগুলো পেয়ে যাবেন। এই যে দর্শক দেখুন প্রচুর ভিড়। এই যে দর্শক এর পাশাপাশি পাবেন এই যে খাসির মাংস, এই যে খাসির, এটা ইউটিউব বাজার হাট,
কি চ্যানেল এটা ভাই? দিশা আছে এটা? দিছে তো নাই মনে হয়।
ইন্টারনেটে।
ও ইন্টারনেট।
এই যে দর্শক দেখুন খাসির মাংস, খাসির মাংস কত করে ভাই বুঝতেছেন?
1100 টাকা কিলো।
1100 টাকা কিলো। একবার অরিজিনাল খাসি তো?
জি।
আচ্ছা চমৎকার।
ছাগল হইল 1000 টাকা, 950 টাকা।
ছাগল 1000 টাকা কেজি। আচ্ছা দর্শক বন্ধুরা এখানে সবই পেয়ে যাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা এই যে দেখুন আপনার মাছ কিনে এখান থেকে কেটে নিয়ে যেতে পারবেন। এখানে মাছের বাজারের পাশাপাশি মাছ কেটে দেওয়া হয়। এই যে এখানে মাছ যে কেটে রেখেছেন, এই যে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের মাথা। এই যে দর্শক দেখুন এখানে বিক্রি হচ্ছে যে বড় বড় কাতল মাছ, এই যে বড় পাঙ্গাস। পাঙ্গাস কত করে কেজি ভাই? 230 টাকা কেজি। আর এই যে রুই কাতল 450। এই যে বিশাল বড় একটি কাতল, এটা কি আমাদের দেশেই না বার্মিস? ওরা বার্মা না? কয় কেজি হবে এটা? 15 কেজি। ওটা কত করে বেচতেছেন? আরামটা 500 টাকা। আর কেটে দিলে 200 টাকা বেশি, মাথা ইয়ে কমে এই কারণে না? আচ্ছা আচ্ছা, বেচা কিনি কেমন যাচ্ছে আজকে? মোটামুটি আছে। আচ্ছা দর্শক বন্ধুরা জানলেন, এখানে চমৎকার এবং সুন্দর সব ধরনের মাছে পাবেন। নদী, বিলের, চাষের সব ধরনের মাছে পাওয়া যায়, সাগরের মাছ পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, এই যে সাগরের রিঠা মাছ। সাগরের রিঠা কত করে পাচ্ছেন ভাই? 300 করে বিক্রি হচ্ছে সাগরের রিঠা। এই যে গুলশা ট্যাংরা, এই যে রিঠা মাছ সাগরের, সব ধরনের মাছে পাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখুন, এখানে হলো এই যে দেশি চিংড়ি, যে গলদা, বাগদা সবই পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে একটু দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। ভালো আছেন? এই যে দর্শক দেখুন, এখানে যে বেশ চমৎকার এই যে বোয়াল মাছ, বেশ সুন্দর বোয়াল মাছ। বোয়ালটি কত করে বেচতেছেন? বোয়ালটি কত করে? 600 টাকা কেজি বিক্রি হচ্ছে বোয়াল মাছ। আর এই যে এখানে আছে বিক্রি হচ্ছে শোল মাছ, চমৎকার শোল মাছ। কত করে এটা? 500 টাকা কেজি। এই যে এখানে দর্শক দেখুন একবার সুন্দর বেলে মাছ, এটা কত করে? 800 টাকা কেজি। সব ধরনের মাছ এই যে বাজারটি পাওয়া যায় জিনজিরা বাজারে। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার এই যে ফলি মাছ, বড় বড় ফলি, এই যে বেশ সুন্দর একবার ফলি মাছ। ফলিটি কত করে ভাইয়া?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা কি পদ্মার?
দেশি দেশি
দেশি, দেশি না? আর এই যে পুঁটি মাছ, চমৎকার পুঁটি, 500 টাকা কেজি বিক্রি হচ্ছে।
পুঁটি মাছ 500।
আর এই যে কাসকিনাটি, কাসকিটি কত করে?
আর কাজকি 500,
500 টাকা। আর এই যে চমৎকার পাবদা মাছ, বেশ সুন্দর পাবদা, পাবদা কত?
400 টাকা কেজি।
400 টাকা কেজি বিক্রি হচ্ছে। বেশ সুন্দর এবং চমৎকার মাছগুলো পাওয়া যায় এই বাজারে। আসলে আপনারা সব ধরনের মাছই পাবেন। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কেমন ধরনের মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে, আপনাদের জানানোর চেষ্টা করছি। যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বাগদা, বাগদা কত করে ভাই?
বাগদা 800 টাকা, বড় বাগদা
বাগদা 800 টাকা কেজি বিক্রি হচ্ছে। একদম না কিছু কম টম আছে?
750 আর 20 টাকা কম হবে।
এরকম হলে বিক্রি করা যায়। যে দর্শক দেখুন, এখানে যে তেলাপিয়া মাছ, এই যে পাঙ্গাস মাছ, তেলাপিয়া 200 টাকা। পাঙ্গাসটা কত?
পাঙ্গাস ভাই 180 টাকা কেজি,
পাঙ্গাস বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। আর এই যে এখানে বিক্রি হচ্ছে শিং মাছ
শিং 400 টাকা কেজি,
400 টাকা কেজি। আর এই যে চাষের কই, বড় বড় চাষের কই, এক কেজি তো কয়টা? 5-6টা, 6-7টা।
6-7টা,
এটা কত?
এটা 230-40 টাকা।
230-40 টাকা কেজি বিক্রি হচ্ছে। চমৎকার মাছগুলো পাওয়া যায় জিনজিরা বাজারে। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে বিক্রি হচ্ছে ফলি মাছ এবং কাইকা মাছ। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার ফলি মাছ। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার সুন্দর এই যে কাইকা মাছ। এই যে ভাই সবসময় এই বাজারতে আছেন সবসময় ভাই? বাজার তো সবসময় আছেন। ভাইয়ের নাম?
মোহাম্মদ মাহবুব আলম, মাহবুব আলম।
মোহাম্মদ মাহবুব আলম ভাই। কত বছর ধরে আছেন এই বাজারে?
এই 14 বছর
14 বছর। অনেক বছর ধরে এই বেচাকিনি করেন। আপনি তো সব ধরনের মাছ বিক্রি করেন। আজকে খালি ইচা মাছটা
একটু বেশি বিক্রি করি, আবার একটু দেশি দেশি মাছ পাইলে তখন আবার নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনার এখন আছে যে পলি মাছ আর এই যে কাইকা মাছ। কাইকা কত করে বেচতেছেন?
এটা 600 টাকা বিক্রি করছি ভাই, আর এটা 350।
600 টাকা কেজি। এটা 350 টাকা কেজি। এই যে ভাই বিক্রি করেন মাহবুব আলম ভাই। আচ্ছা, এই জিনজিরা বাজার আসলে পেয়ে যাবেন, বেশ চমৎকার মাছ ভাই বিক্রি করে থাকেন। এই যে দেখুন দর্শক, প্রচুর মাছ এই বাজারে পাওয়া যায়, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন আর কোন কোন বাজার এবং হাটের ভিডিও আপনারা দেখতে চান। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আছি জিনজিরা মাছের বাজারে। যে মাছের পাশাপাশি এখানে পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের যে শুটকি, এই যে এখানে আছে লইট্টা শুটকি, চেলা শুটকি, চিংড়ি শুটকি, সব ধরনের শুটকি পাওয়া যায়। ভাই ভালো আছেন? শুটকি বাজার কিরকম এখন? বাজার কিরকম আপনাদের? মোটামুটি আপনার কয়টা আইটেম আছে শুটকি? হ্যাঁ হ্যাঁ, 20-22 পদে পাওয়া যায় আপনার কাছে, সবসময় তো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এই যে ভাইয়ের কাছে আসলে এই যে মাছের বাজারের পাশে এই যে শুটকির দোকানটা পেয়ে যাবেন। এখানে বেশ একটা দুইটা, যে আরেকটি শুটকির দোকান ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মাছের বাজার। বন্ধুরা, আমি এখন আছি জিনজিরা এই যে মাছের বাজারে। মাছের পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের এই যে দেশি মোরগ মুরগি, কক মুরগি, সব ধরনের মুরগি পেয়ে যাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে গরুর মাংস, গরুর মাংস শেষ ভাই। এই যে এখানে বিক্রি হচ্ছে যে পায়া, চারটা পায়া কিরকম দাম?
ভাইয়া আলি 2500,
পায়া কিরকম দাম? চারটা পায়া 2500। আচ্ছা আচ্ছা, 2500 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে কলিজি ব্যবসা ভাই,
কলি 700, ফেপসো 500,
আচ্ছা, গরুর মাংস আজকে কিরকম দর গেছে?
750।
750। হ্যাঁ, এই যে দর্শক, এই যে দেখুন এখানে বিভিন্ন ধরনের যে মুরগির মাংস। মুরগি কত করে ভাই বেচছেন আজকে? কত করে বেচতেছেন কেজি?
400 টাকা।
400। এই যে মুরগি বিক্রি হচ্ছে 400 টাকা কেজি, কেটে একবার টুকরো টুকরো পিস পিস করে দেবে আপনাদের। আর এই যে চলে আসলাম এই যে তরি তরকারি শাক সবজির বাজারে। যে দেখতে পাচ্ছেন এখানে যে বেগুন, এই যে কহি, এই যে লেবু। লেবু কত করে আছেন ভাই হালি?
লেবু 15 টাকা আলি,
15 টাকা হালি। আর বেগুন কত করে আজকে ভাই?
বেগুন 60 টাকা, কই 40 টাকা, ভেন্ডি 40 টাকা, পটল 40 টাকা, উস্তা হলো 70 টাকা, পেঁপে 30 টাকা।
60 টাকা। কহি 40 টাকা। আর যে এখানে আছে ঢেঁড়স, ভেন্ডি 40 টাকা, আর পটল 40, আর উস্তা 70 টাকা, আর এই যে পেঁপে 30 টাকা। বেচা কিনি কেমন হচ্ছে ভাই আজকে?
বেচা কেনা মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই হচ্ছে। হ্যাঁ, এ বাজারে তো অনেক বছর ধরে আছেন মনে হয়?
হ্যাঁ, অনেক বছর পরে কত 40-এর উপরে চলবো, 40-এর উপরে।
অনেক বছর ধরে আছেন বাজারে? কত বছর? কত বছর? বহুত বছর ধরে আছেন আপনি। আছেন তো মোটামুটি ভালোই।
সব ভালো আছে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, জানালাম যে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি জিনজিরা যে কাঁচা সবজির বাজার। যে দেখুন এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। এই যে এখানে ডানে বামে প্রচুর তরি তরকারি সবই পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কোন কোন বাজার ভিডিও দেখতে চান। এই যে দর্শক, এখানে বিক্রি হচ্ছে এই যে গরুর গোস্ত বা গরুর মাংস, বেশ যে সুন্দর এই যে গরুর মাংস কাটা হচ্ছে। কত করে বেচতেছেন ভাই গরুর মাংস আজকে?
না, চাপা না, গরুর
কয়টা নাই, 750 টাকা বেচতেছে।
700 টাকা, 750 টাকা কেজি বেচতেছেন ষাঁড় গরু।
হ্যাঁ, সারগুলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু বিক্রি হচ্ছে 750 টাকা জিনজিরা বাজারে। এই যে দর্শক দেখুন, চমৎকার সুন্দর এই যে গরুর মাংসগুলো। ভাই ভালো আছে না? আচ্ছা আচ্ছা, 750 করে বিক্রি হচ্ছে ষাঁড় গরু না ভাই?
কম দাম আছে, কম দামে ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা, কম দাম, কম দাম কই? 750 কি কম দাম?
800 টাকা ছিল।
800 টাকা ছিল, এখন 50 টাকা কমছে।
কোরবানি মাছ সবাই ঘরে গরু থাকে, যার কারণে গরু কম দাম আছে, আমরা কম দামে ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এই বাজারে অনেক বছর ধরে আছেন।
আরো 700 টাকা হোক, আমাকে 600 টাকা হোক, কমলে আমাদের জন্য ভালো।
আপনি তো এই বাজারে অনেক বছর ধরে আছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বছর?
এখানে আমরা বাপদাদার সাথে করি।
আপনার বাপের থেকে ব্যবসা হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 35 বছর এখানে।
আচ্ছা আচ্ছা, 35 বছর। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন। দর্শক বন্ধুরা, এই সুমন ভাইকে পেয়ে যাবেন এই যে জিনজিরা, এই যে এই রোডটি দিয়ে ঢুকলেই আপনারা এই যে পেয়ে যাবেন এই যে গরুর মাংসের দোকান। আপনারা এসে দেখুন, প্রচুর সুন্দর এবং ভালো ভালো মাংস পেয়ে যাবেন। এই যে এখানে আছে শাক সবজি, আর ওই যে পাঁচটা পাবেন হলো মাছ, সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।